সন্ধ্যা, আমাদের এখানে একটা মিলন মেলা হচ্ছে, আজ পর্যন্ত একদিনও যাওয়া হয়নি। সবাই কমেন্ট করছে, আজকে শেষ দিনে যাচ্ছি, কার ভাগ্যে আর কেউ আমাকে চিনতে পারবে নাকি জানি না। এই ড্রেসে একটা ভিডিও নেই বলে এই ড্রেসে যাচ্ছি, দেখা যাবে কেউ আমাকে চিনতে পারে নাকি। আর এখন দেখো এখানে তিনজন 200 টাকার টোটো ভাড়া দিয়ে, 200 টাকার টোটো ভাড়া দেখো, 1 2 3 4 5 6 7টা, 7টা, সামনে দুজন, 7টা টোটাল, 8টা। হ্যাঁ আছিস। গাইস এখন পৌঁছে গেছি মেলার মধ্যে, কিন্তু মেলাটা আমাদের হচ্ছে না একদম লাস্টে, বাট আমার ভিডিও যখন আপলোড হবে না মেলা শেষ। আজকে হচ্ছে শেষ দিন, ডেট হচ্ছে 8 তারিখ। মেলা শুরু হয়েছিল জানুয়ারি 1 জানুয়ারি 1 তারিখ থেকে, বাট আমি আসতে পারিনি। শান্তিনিকেতন মেলা গিয়েছিলাম বলে এই মেলাতে আমি অতটা গুরুত্ব দিইনি।
তো দিন আইগো
শেষ দিনে যাচ্ছি, দেখবো সস্তায় মাল কিনতে।
জানো কি আমাকে না
মেন আমাদের টপিক হচ্ছে সস্তায় মাল কিনতে।
আর ওই কাউকে চিনা দেবো না।
এখন তো মেলা পৌঁছে গেছি, বাট মেলায় তিন রকম একটা গেম আছে, প্রত্যেকটা গেম ট্রাই করবো আর দেখবো আমি কি কি জিততে পারি। প্রথমটা পেয়ে গেছি, দেখো এখানে আমাকে ফাটাতে হবে, দাম নিয়েছে 10 টাকা, 10 টাকাতে ফাটাতে হবে। 20 টাকা বাঁশ চলে গেল, পারলাম না ভাই। ওখানে দুটো গ্লাস চলে করবে না। আচ্ছা আচ্ছা ভাই, এর তলায় কিছু আছে নাকি? ও ভাই, তলায় কিছু আছে নাকি লাগানো? এ না, আমাদের চেক করে দেখো, চেক করতে পারি, চেক করতে তলায় দেখ কিছু আছে নাকি। আমি নেবো না,
নাই গো, নাই গো।
নাই নাই। গাইস এবার এসছে বন্দুক ফাটাতে। এখানে ভাই 10 টাকা তিনটে দিয়েছে, দেখা যাক কি করতে পারি, দেখা যাক কি করতে পারি। হ্যাঁ হলো না গো, একটা পারলাম না।
এই অনুষ্ঠান, এই মিলন মেলা থেকে দেখেছেন, এই মিলন মেলা অনেক নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ নিয়ে।
এখন এসেছি জ্যাকেটের মেলায়, এখানে কেমন দাম জিজ্ঞাসা করবো, কেমন দাম জিজ্ঞাসা কর।
আমি বললাম হবে এটা 450 টাকা প্রায়। 450 টাকা, 450।
450। কেমন দাম এগুলো?
250, 250, 250, 250।
আর এক্স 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 ওটা ডাইরেক্ট
বলো বলো বলো।
ফেলে দিল আছে না, সব কিছু 100 টাকা প্রাইস। আমি চোখে ভালো দেখতে পাচ্ছি না ভাই। নেক্সট আরো অন্য একটা দোকানে।
কত দাম? তাই এইটা তো এই আদা আমাদের গ্রামের লোক।
কেমন দাম বলছে এগুলো? মেলা গ্রামের সবকটাই হচ্ছে আমাদের গ্রামের। কেমন দাম বলছে এগুলো? স্যুট কত প্রাইস একবার জিজ্ঞাসা করি। হ্যাঁ কাকাকে, চাচা
এগুলো কত করে?
450।
মেলা এসছি ভাই, তাতেও হাই দাম। কমপ্লিট। বাট এখানে যেটা 12,000 দোকানে কত করে বাদাম? 250। কত? 50। লাস্ট লাস্টে 45 টাকা দিয়ে দেবে।
লল লল
আর এখানে 12 ভাজা নেবো, মাছ মাঠে গিয়ে খাবো। এই 12 ভাজা এখানে মাঠে এসে খেতে হচ্ছে, ভাবো। এখন এই পালা দিয়ে এখানে ফেলতে হবে, যদি ফেলতে পারি যেটা ফুটবে সেটা আমার, 10 টাকা করে নেবে। গাইস এবার নেক্সট অন্য একটা খেলা এসেছে। তো এই খেলাটার নাম কি? কি নাম এটার? কি নাম এটার? খেলাটার নাম কি?
কটা বলে নাম্বার যোগ করে নাম্বার সাথে মিললে প্রাইস।
আচ্ছা, মানে এখানে 10 টাকায়, 10 টাকা তো নাকি? এইখানে দিয়েছে 6টা বল, 6টা বলের মধ্যে মানে ফেলতে হবে, 6টাই ফেলে যে যোগ করে যে নাম্বারটা হবে সেটা এখানের মধ্যে থাকতে হবে, তাই তো? এখানের মধ্যে থাকতে হবে, তাহলে আমি কোনো প্রাইজ পাবো। দেখা যাক কি হয়। প্রথমটা হয়েছে এখানে 3 হয়েছে, 3। দেখি আমার ভাগ্যে কি আছে।
6 সব কটা শূন্য ফেলে দাও, তাহলে একটা টিভি পাবে। তুই সব শূন্য ফেলে দাও, শূন্য ফেলে দাও,
শূন্য না, শূন্য না যে
শূন্য নাই গো। হ্যাঁ
কই টিভি কই?
2
হয়েছে 15, 15 আছে, 15 মেরেছি, 15-তে বলছে একটা সাবান। দেখি 10 টাকা 15 সাবান। এই এটা লেখা আছে
এ ভাই
আমার গিফট দেখো, ব্ল্যাঙ্কেটের দোকানে এসেছি। এখানে ওই দোকানে ব্ল্যাঙ্কেট গুলো বলছে কতটা ওজন দেখি, খুব একটা ওজন নয়, তবুও 5 3 কেজি 4 কেজি হবে, 3 কেজি হবে, 2 কেজি। এটা আমি একটা নিয়ে এসেছি বোলপুর মেলা থেকে 500 টাকা, এখানে বলছে 1900 টাকা। দেখো মেলায় এসে মেয়ে ছেলেদের জুতোতে হাত দিয়েছে।
গার্লফ্রেন্ডের লেগে, গার্লফ্রেন্ডের লেগে জুতো, গার্লফ্রেন্ডের লেগে, ও গার্লফ্রেন্ডের লেগে নেবে তো, থোড়ি না নিজে পড়বে।
কার জন্য নিবি তো? এটা মেয়ে ছেলে, তুই পরবি নাকি তুই এটা? ভাই সাব, আরে মেয়েদের এটা সত্যি ছেলে মেয়ে চিনে না বল।
না না আমি খুঁজছি মেয়ে।
এই সেই ছেলে আমার যে ভাইরাল ভিডিওটা হয়েছিল সেই ভিডিও ক্যামেরাম্যান।
ও আবার দেখো, এই ও কি নিবে জানো?
কি নিবে?
ও দেখো ওই ড্রেসটা পরবে বলছে।
ওই ড্রেসটা পরবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বগল কাটা জুতো দেখা হচ্ছে। কি হলো?
এটা পোমা, এটা পোমার। হ্যাঁ
কমার ল্যাম্বরগিনি।
ভাই দেখেই বোঝা যাচ্ছে ডুপ্লিকেট, মানে ফেক মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটার দাম হবে খুব জোর হলে মিনিমাম 200 থেকে 250।
কত অংশ তো?
কাকু কাকু এটা দাম কত?
100 টাকা বেশি। ঠিক আছে, কি লিখা আছে? অ্যাডিডাস।
এখানে একটা নতুন কোম্পানি জুতো বেরিয়েছে, অ্যাপিডাস, অ্যাপিডাস কোম্পানি জুতো।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এটা অ্যাডিডাস নয় তো অ্যাডিডাস।
অ্যাপিডাস।
আরে ভাই অরিজিনাল নাইকি শু দেখবে?
হ্যাঁ আমরা রোস্টিং করছি মেলায় এসে প্যান্টগুলোকে নাকি
নাইকি এখন মেলাতে ঘুরছে।
মেলাতে ঘুরছে, মেলায় ভিড় ভাই খুব আছে। আজকে শেষ দিন, এই দোকানটা ঘুরে আমরা বাড়ি যাবো নাকি?
আমার বাবু ঢুকবে এই ভ্যানটায়।
কি রয়েছে?
বলছি যা কোমর আছে না, আমি গিয়ে আমার আব্বাও শুধু এখানে চলে আসবে।
হ্যাঁ
ঢুকে যাবে কোমর দেখছো?
চলো,
14 গোষ্ঠী ঢুকে গেছে। বলে সব নষ্ট বলবে।
মেলার মধ্যেই প্রথম নিজের মুখোশটা খুললাম। এখানে কেউ কোথাও নেই, কেউ আমাকে চিনতে পারবে না। এখনো পর্যন্ত কেউ আমাকে চিনতে পারেনি এগুলো পড়েছিলাম বলে। এখন একটা দোকানে এসেছি, এখান থেকে রোল খাবো, এগ রোল, দেন এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এগ রোল মেলায় এগ রোল ভাই একদম ভালো হয় না, চলো টেস্ট করে বলি। খুব একটা টেস্ট নেই ভাই, কেমন টেস্ট?
রোল
এ মেলার মানে যে মানে পানি দিয়ে তৈরি করেছিল, কোনো টেস্ট নাই। কেমন টেস্ট?
হ্যাঁ তো হ্যালো গাইস, রোল খাচ্ছি।
বাসাপাড়া জামাই।
ভালো জামাই আমাদের।
আজ এখন রাত্রি 9টা 9:30টার কাছাকাছি, 9:30 পেরিয়ে গেছে। আর এখন যাচ্ছি বাড়ি, দিয়েছি, আর কেউ নেই ভাই, সব ফাঁকা রোড বলে। যাই হোক ফাইনালি পৌঁছালাম বাড়িতে। তো এই ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye.